থেকে আমাদের এক নম্বর দাবি হবে আল্লাহ এবং আস্থা এবং বিশ্বাস সংবিধানে আবার যুক্ত করতে হবে। এই দাবিতে আপনারা একমত আছেন না নাই? এই দাবির উপর আপনারা একমত আছেন না নাই? আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস সংবিধানে আবার যুক্ত করা হবে, আপনারা চান কি চান না? ইউনূস সরকার, আমরা শুনেছি আপনারা সংবিধান সংশোধন করবেন, welcome. সংবিধান সংশোধন করলে মুসলমানদের এক নম্বর প্রাণের দাবি আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস আবার যুক্ত করতে হবে। একটা বিষয় বললাম। 2 নম্বর আরেকটা বিষয় বলি, আপনারা জানেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ এই বাংলাদেশের সবচেয়ে বড় যে ক্ষতি করেছিল, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছে। আপনি যদি স্কুলের বই বাদ দেন, আপনি যদি আলিয়া মাদ্রাসার বই দেখেন, এগুলা নিয়ে আমরা প্রায় 1000 পৃষ্ঠার গবেষণা করেছি। এবং 5ই আগস্ট সরকার পতনের পর আমরা যিনি শিক্ষা বিষয়ক উপদেষ্টা আছেন তার সাথে দেখা করে আমরা এই গবেষণা দিয়ে এসেছি। গত পরশু আমরা জাতীয় ওলামা শাখায় মা পরিষদ থেকে এনসিটিবির প্রধান যিনি, অর্থাৎ পাঠ্যপুস্তক প্রণয়নের এই বোর্ডের চেয়ারম্যান যিনি জনাব রিয়াজউদ্দিন স্যার, তার কাছেও আমরা এটা দিয়ে এসেছি। এবং আমরা জানি যে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সবচেয়ে বড় পাচাটা ছিল এই শাহবাগী নাস্তিকরা, সবচেয়ে বড় পাচাটা ছিল। এখন তারা এই দেশে অস্থিতিশীল অবস্থা তৈরি করার জন্য, এই দেশকে আবার আন্দোলনের দিকে ঠেলে দেওয়ার জন্য এরা ষড়যন্ত্র করে কমিটিতে দু চারজন নাস্তিককে কি করেছে, অন্তর্ভুক্ত করেছে। আমরা দাবি জানিয়েছিলাম এদেরকে বাদ দেওয়া হবে। এনসিটিবির চেয়ারম্যান মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমাদেরকে নিশ্চয়তা দিয়েছেন যে ধর্মীয় অনুভূতিতে আঘাত করে এমন কোনো কথা, এমন কোনো বিষয়, এমন কোনো কিছু পাঠ্যপুস্তকে থাকবে না। তিনি বলেছেন সর্বোচ্চ আলেম ওলামাদের মাধ্যমে কি করবেন, ইসলাম শিক্ষা বই, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এগুলা রিভিউ করাবেন। আমরা বিশ্বাস করি এই নতুন বাংলাদেশে আন্দোলন করেছে মুসলমানরা, হিন্দুরা তাদের অধিকার পাবে, বৌদ্ধরা তাদের অধিকার পাবে, খ্রিস্টানরা তাদের অধিকার পাবে, কিন্তু পাঠ্যপুস্তকে ইসলাম বিরোধী কোনো কথা, কোরআন সুন্নাহর বিপরীত কোনো আকীদা, কোনো বিশ্বাস, কোনো ইজম আমরা ফ্যাসিস্ট আমলে মানিনি, এখন মানার প্রশ্নই আসে না, এখন মানার প্রশ্নই আসে। আপনারা দেখেছেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ ট্রান্সজেন্ডার ঢুকিয়েছিল, মনে আছেন? শরীফ থেকে শরীফা মনে আসেনি? তখন আমরা আন্দোলন করেছিলাম কি করি নাই? আমাদের আসিফ মাহতাব স্যারের কথা আপনাদের মনে আছে না নাই? তিনি কিন্তু আমাদের প্রোগ্রামে এসেই, এই যে শরীফ শরীফার গল্পের পৃষ্ঠা ছিঁড়ে ফেলেছিলেন, যার পরে সারা দেশে এটা দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল। ফ্যাসিস্ট আওয়ামী লীগও ইসলাম বিরোধী শরীফ শরীফার গল্প রাখতে পারে নাই, ট্রান্সজেন্ডার রাখতে পারে নাই। আপনারা যদি মনে করেন দু চারটা শাহবাগীকে দিয়ে আবার আমাদের দেশে ট্রান্সজেন্ডারকে প্রমোট করবেন, কোরআন সুন্নাহ বিরোধী কোনো বিষয়কে প্রমোট করবেন, আল্লাহ নামে কসম করে বলি, এই দেশের মুসলমানরা করতে দেবে না, দেবে না, দেবে না ইনশাআল্লাহ।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার আছে, হুঁশিয়ার তো না আমরা, আন্দাজে কইলে হইব। উনি বলতেছে ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। এরা কি পরিমাণ হুঁশিয়ার আপনি চিন্তা করতে পারবেন না। আরে তারা আমাদের ঘর ডাকাতি করতেছে, বাড়ি ডাকাতি করতেছে, আমার ঘর থেকে বাচ্চাকে দিয়ে বাচ্চা নিয়ে নাস্তিক বানিয়ে ফেলতেছে। ফেসবুক, ইউটিউবে নানা কন্টেন্ট দিয়ে আমাদের বাচ্চাদেরকে সংশয়বাদী বানিয়ে দিচ্ছে, নাস্তিক বানিয়ে দিচ্ছে। তারা সতর্কবাণী, বহু হুঁশিয়ার সাবধান। আরে আমি হুঁশিয়ার সাবধান না তো আমরা। আপনি বলতেছেন হুঁশিয়ার সাবধান। কথা ভালো করে বুঝেন। এবার আমি মদিনা রাষ্ট্রের এটা বলে আমি আমার আলোচনা শেষ করব। জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ, উলামা মাশায়েখদের একটা কেন্দ্রীয় সংগঠন। আমাদের মূল কাজ কি? আমাদের মূল কাজ হলো বাংলাদেশের নানা ঘরানার উলামায়ে কেরাম আছেন, প্রত্যেকের মাসলাক আলাদা, প্রত্যেকের মাসলাক আলাদা, প্রত্যেকের পথ আলাদা, প্রত্যেকের মত আলাদা, ভিন্ন ভিন্ন থাকতে পারে, কিন্তু বাংলাদেশে ইসলাম প্রতি